আজকে বৃদ্ধ মা বাবাদেরকে আমরা তালের পিঠে খাওয়াবো, যার জন্য নারিকেল ভাঙ্গা চলছে। হ্যাঁ, তালের জাল দেওয়ার কাজ চলছে। চাল চালের গুঁড়ার সাথে আমরা এই তালের গুঁড়া, তালের যে মিক্স রস, তালের রস বলে কেউ, তাল আউন্ডলি বলে কেউ, এগুলো আমরা মিক্স করে তালের পিঠে বানিয়ে খাওয়াবো। বরফ পিঠে বলে কেউ। চালের গুঁড়ি কোটানো হয়ে গেল। আনন্দে আমার বাবা আবার পানি খাচ্ছে, নারিকেলের পানি। হ্যাঁ, বড় কাটা নিয়ে আসা হলো, বড় রোল, বরকের রোল। এখানে অনেকগুলো বরক রাখা হয়েছে রোল করে। বৃদ্ধ মায়েদের বাবাদের আজকে আমরা এই বরকের তাল পিঠা খাওয়াবো, তালের পিঠা। এই যে তালের পিঠার জন্য বানানোর প্রস্তুতি চলছে। তালের পিঠার বানানোর জন্য চালের গুঁড়ি এবং তালের কষলানো নারিকেল মিক্স একসাথে করা হয়েছে। এগুলো এখন মিক্স করা হচ্ছে চালের গুঁড়ির সাথে নারিকেল সহ। আজকে আমাদের বৃদ্ধ মায়েদের বাবাদের এই তাল পিঠা খাওয়াবো। অনেকের অঞ্চলে বলে যে বড় পিঠা, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে আর কি আখ্যায়িত হয় এই পিঠাটি। আমরা আজকে বৃদ্ধ মায়েদের জন্য তৈরি করতেছি। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন বৃদ্ধ মায়েদের বাবাদের এই খাওয়ার আনন্দ দেখার জন্য। পিঠা বানানো চলছে। পিঠাগুলো বানানোর সুন্দর একটি, আবার এই তালের যেই পিঠা বানানোর যে আটাগুলো, জিরা জিরা মিক্স দেওয়া হলো। ভাজার পরে খেতে অনেকটা ঘ্রাণ আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এই জিরা দেওয়ার। শুভাকাঙ্ক্ষীরা আপনারাও আমাদের মতন মাঝে মাঝে বানিয়ে বাসায় খাবেন, অনেক আর মজা লাগবে। আর আমাদের বৃদ্ধাশ্রমে দাওয়াত রইল, আপনারাও আসবেন। আমাদের বৃদ্ধ মায়েদেরকে এভাবে বানিয়ে খাওয়াবো এবং আপনাদেরকেও বানিয়ে খাওয়াবো তালের পিঠা বা বিভিন্ন রকমের পিঠা। আমরা আমাদের সাথে থাকেন। হ্যাঁ, এদিকে ভাজার জন্য বড় তাওয়ায় দেওয়া হচ্ছে পিঠা। হ্যাঁ, আর এই ভাজাও শুরু হয়ে গেল পিঠা। বড় খাসিতে ভেজে রাখার জন্য ভাজা শুরু হয়ে গেল। বরিশালে কাউনিয়া হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি। পিঠা বানানো চলছে। পিঠা বানানো প্রায় শেষ পর্যায়ে আমাদের পিঠা বানানো।
আমরা এখন বৃদ্ধ মায়েদের এই পিঠা ওয়ার্ডে সারার জন্য প্রস্তুত হয়ে গেছি। পিঠা ভাজা শেষ হয়ে গেল, আমরা এখন ওয়ার্ডে ছেড়ে দেব বৃদ্ধ মায়েদের জন্য। সেবাকর্মীরাও আসছে নেওয়ার, পিঠা ওয়ার্ডে নেওয়ার জন্য। বৃদ্ধ মা বাবারা আমাদের মেহমান, সবাইকে আমরা এই পিঠা বিতরণ করছি। শুভাকাঙ্ক্ষীরা আপনারাও নিমন্ত্রণে থাকবেন আমাদের সাথে।
গো না বাবা।
বৃদ্ধাশ্রম বরিশাল সদর কাউনিয়া হাউজিং, আমাদের এই বৃদ্ধাশ্রমটি। আমাদের ঠিকানা যারা যোগাযোগ করবেন দেখাই দিচ্ছি, বরিশাল সদরে কাউনিয়া হাউজিং এ zero one seven two six seven one three one seven two.
থাকতে দেব না। ওনাকে সুস্থ করার জন্য যা যা।
বৃদ্ধ মা বাবারা আমাদের কাছে আশ্রয়, আমরা যদি তাদেরকে ভালো খাওয়াতে পারি আমাদের মনে একটি স্বস্তি লাগে, ভালো তৃপ্তি হয়। সুতরাং আমরা চেষ্টা রাখি। মারে কি পিঠা খাইতেছো?
পিঠা খাই।
পিঠা খাও? কি পিঠা?
পাল পিঠা।
তাল পিঠা, মজা। আচ্ছা খাও মা খাও, পেয়ে খুবই খুশি হয়েছে। হ্যাঁ, বরিশালের আমি খাবো, তোমাদের খাওয়া দিয়ে তারপর আমি খাবো। অকেজো মানুষও আছে, তাদেরকেও খাওয়াই দিতে হয়। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম, অকেজো মানুষ। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two. বর্তমানে আমাদের এখানে ষাট জন বৃদ্ধ মা বাবারা, পাঁচটি নিবাস। শুভাকাঙ্ক্ষীরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।